যেভাবে ইউক্রেন রাশিয়া যুদ্ধের মাঠে বাংলাদেশিরা, পঞ্চগড়ে বেড়েছে শীতের তীব্রতা, বিপাকে নিম্ন আয়ের মানুষ। কাস্টমসে এখনও ঘুষ বাণিজ্য, পরিবর্তনেও সুফল না পাওয়ার অভিযোগ ব্যবসায়ীদের। ট্রেন না পেয়ে রাজশাহী স্টেশনে ভাঙচুর করেছে যাত্রীরা। সর্বশেষ থাকছে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের ৪৮ ঘণ্টা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। যেভাবে ইউক্রেন রাশিয়া যুদ্ধের মাঠে বাংলাদেশিরা, বিভিন্ন কারখানা ও ক্যান্টনমেন্টে মালি বা বাবুর্চির কাজ দেওয়ার কথা বলে তরুণদের পাঠানো হয় রাশিয়ার যুদ্ধক্ষেত্রে। এমন তথ্য উঠে এসেছে কালের কণ্ঠের অনুসন্ধানে। জানা গেছে, গত বছর ২৩শে সেপ্টেম্বর ফেসবুকে একটি বিজ্ঞাপন দিয়ে ড্রিম হোম ট্রাভেলস, এতে বলা হয় রাশিয়ার ক্যান্টনমেন্টে মালি ও বাবুর্চির কাজের সুযোগ রয়েছে। বেতন শুরু $১,৫০০ বা বাংলাদেশি মুদ্রায় ১,৮০,০০০ টাকা। মাত্র ৩০ দিনের মধ্যে ভিসা প্রক্রিয়া সম্পন্ন হওয়ার তথ্য তুলে ধরা হয় এতে। ফেসবুকে চটকদার বিজ্ঞাপনের পাশাপাশি মাঠ পর্যায়ের স্থানীয় দালালদেরও কাজে লাগিয়ে দেয় ড্রিম হোম ট্রাভেলস। দালালরা উন্নত জীবনের আশ্বাস দিয়ে নানাভাবে উদ্বুদ্ধ করে তরুণদের। সরল মনে তা বিশ্বাস করেন কলেজ পড়ুয়া আরমান সহ অন্যরা। বিভিন্ন এলাকা থেকে স্থানীয় দালালরা এই তরুণদের ঢাকায় ট্রাভেল এজেন্সির অফিসে নিয়ে আসে। এক একজন থেকে নেয় ৮ লাখ টাকা। আরমান জানান, তাদের প্রত্যেকের সঙ্গে আলাদা চুক্তি করে ড্রিম হোম ট্রাভেলস। তিনি সহ ১০ জন তরুণকে প্রথমে উমরাহ ভিসায় সৌদি আরবে পাঠিয়ে ড্রিম হোম ট্রাভেলস। সেখান থেকে তাদের বিক্রি করে দেওয়া হয় রাশিয়ান একটি চক্রের কাছে। রাশিয়ায় পৌঁছানোর পর তাদের এক মাসব্যাপী কমান্ডো প্রশিক্ষণ দেওয়া হয়। কৌশলে দুইজন দেশে ফিরে আসতে সমর্থক হলেও ফেঁসে যান বাকি ৮ জন। তাদের জোরপূর্বক মারধর করে যুদ্ধে অংশ নিতে বাধ্য করা হয়। আরমান বলেন, আমরা বারবার তাদের বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের কর্মী ভিসায় পাঠানো হয়েছে, আমরা কোনো যুদ্ধে অংশ নিতে চাই না। এরপরও আমাদের যুদ্ধের প্রশিক্ষণ দেয়। রাশিয়ান কমান্ডোরা মারধর ও আমাদের যুদ্ধে নিয়ে যায়। আমাদের সামরিক পোশাক পরিয়ে হাতে অস্ত্র এবং গোলাবারুদ তুলে দেওয়া হয়। কিয়েভে ড্রোন হামলা এবং স্থল মাইন বিস্ফোরণ হলে আমার সামনে থাকা জিপে ৮ জনই প্রাণ হারান। আমি পেছনে মোটরসাইকেলে থাকায় প্রাণে বেঁচে যাই। আমি এখন দেশে ফিরতে চাই। পাসপোর্ট দেওয়া তথ্য অনুযায়ী আরমানের জন্ম ২০০২ সালের ১৭ ফেব্রুয়ারি। রাশিয়ান প্রশিক্ষণ শেষে তাকে যে সৈনিক নাম্বার দেওয়া হয়েছে তার একটি ছবিও পাওয়া গেছে। প্রাপ্ত ছবিতে দেখা গেছে তার আইডির নাম্বার ৫১৯৭০৫৯। পঞ্চগড়ে বেড়েছে শীতের তীব্রতা, বিপাকে নিম্ন আয়ের মানুষ। পঞ্চগড়ে শীতের তীব্রতা বৃদ্ধি পেয়েছে। ঘন কুয়াশা ও উত্তরে হিমেল বাতাসের কারণে গোটা জেলা শীতের কবলে পড়েছে, যার ফলে সাধারণ মানুষের জীবনযাত্রা হয়ে পড়েছে অত্যন্ত কঠিন। তাপমাত্রার পারদ ওঠানামা করার ফলে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন নিম্ন আয়ের মানুষ।
মঙ্গলবার সকাল ৯টায় তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা ১০.৭ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে এবং বাতাসের আর্দ্রতা ছিল ১০০%। এই দিন সকাল ৬টায় পঞ্চগড়ের তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রে তাপমাত্রা ১০.৭ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। গতকাল সোমবার ৯টায় তাপমাত্রা ছিল ১০.১ ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশা ও উত্তরের শীতল বাতাসের কারণে মানুষের চলাচল অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। শহর এবং গ্রামীণ সড়কগুলোতে গাড়ির হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা গেছে। বিশেষত খেটে খাওয়া মানুষদের জন্য এই পরিস্থিতি আরও বেশি কষ্টকর। ভ্যান চালক, পাথর শ্রমিক, চা শ্রমিক, দিনমজুর সহ নিম্ন আয়ের মানুষদের জন্য এই শীতের তীব্রতা সহ্য করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। ঘন কুয়াশা এবং ঠান্ডা বাতাসের কারণে তারা কাজে বের হতে বা বাইরে চলাচল করতে পারছে না। ফলে শীতজনিত রোগ যেমন জ্বর, সর্দি, শ্বাসকষ্টের সংখ্যা বেড়েছে। বিশেষ করে শিশু এবং বৃদ্ধরা এই রোগে বেশি আক্রান্ত হচ্ছেন। জেলার হাসপাতালগুলোতে প্রতিদিন শীতজনিত রোগে আক্রান্ত রোগীদের ভিড় বাড়ছে। লোকজনের দাবি, শীতের শুরুতেই যদি গরিব ও অসহায় মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয় তবে তারা অনেকে উপকৃত হবেন। স্থানীয়রা জানান, ঘন কুয়াশা এবং শীতের তীব্রতা দিন দিন বেড়ে চলেছে এবং এই পরিস্থিতি আরও অবনতির দিকে যেতে পারে। তেঁতুলিয়ার প্রথম শ্রেণীর আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় জানিয়েছেন, উত্তর পশ্চিম দিক থেকে বয়ে আসা হিমশীতল ঠান্ডা বাতাস এবং ঘন কুয়াশার কারণে তীব্র শীত অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, সকালে তাপমাত্রা ১০.৭ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে এবং আগামী দিনগুলোতে তাপমাত্রা আরও কমতে পারে। স্থানীয় বাসিন্দারা শীতের এই কঠিন সময়ের জন্য সরকারের পক্ষ থেকে আরও সহায়তার আবেদন জানিয়েছেন। বিশেষত গরিব ও অসহায় মানুষদের জন্য ত্রাণ বা শীতবস্ত্র বিতরণের দাবি জানিয়েছেন। কাস্টমসে এখনও ঘুষ বাণিজ্য পরিবর্তনের সুফল না পাওয়ার অভিযোগ ব্যবসায়ীদের। কাস্টমসকে নতুনভাবে সাজানোর উদ্যোগ নিলেও ব্যবসায় জটিলতার শেষ নেই বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর উপরের দিকে বড় ধরনের পরিবর্তন আসলেও মাঠ পর্যায়ে ঘুষ বাণিজ্য চলছে বলে দাবি তাদের। তবে এইচএস কোডের ব্যাখ্যা সহজ করতে পারলে জটিলতা কমে আসবে বলে মত আইনজীবীদের। আর কাস্টমসকে অটোমেশন করার তাগিদ দিয়েছেন অর্থনীতিবিদরা। ২০২৬ সালের এলডিসি গ্র্যাজুয়েশনকে সামনে রেখে বাণিজ্যর উদারীকরণের দিকে যেতে হবে বাংলাদেশকে। পাশাপাশি খরচ কমানো, সহজ জীবনকরণ ও সেবার আধুনিকতার মাধ্যমে বাণিজ্য আনতে হবে গতি, যাতে বাড়বে রফতানি ও বিনিয়োগ। এই লক্ষ্যে ২০২৩ সালে নতুনভাবে প্রণীত হয় কাস্টমস আইন।
তবে ব্যবসায়ীদের দাবি, পণ্য আমদানিতে হয়রানি রয়েছে আগের মতোই, বলেন এনবিআরের নীতি প্রণেতারা। পরিবর্তন হলেও মাঠ পর্যায়ে নেই কোনো পরিবর্তন। বাংলাদেশের চেম্বার ইন্ডাস্ট্রিজ সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী পারভেজ বলেন, নিট শিল্প মালিকদের শীর্ষ সংগঠন বাংলাদেশের নিটওয়্যার ম্যানুফ্যাকচারার্স অ্যান্ড এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ হাতেম বলেন, পণ্য আমদানিতে হয়রানি এখনও রয়ে গেছে। তারপরও আরোপ করা হচ্ছে নানা ধরনের শুল্ক, ভ্যাট। তবে এইচএস কোডের সংখ্যা সহজ করতে পারলে জটিলতা কমে আসবে বলে মত আইনজীবীদের। সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ মহসিব হাসান বলেন, কাস্টমস আইন হলেও বিধিমালাগুলো সময়োপযোগী না হওয়ায় পণ্যের মান ও আকার ভেদে শুল্ক নির্ধারণ নিয়ে জটিলতা কাটেনি। অর্থনীতিবিদরা বলেছেন, ডিজিটালাইজেশন বা অটোমেশন করার পাশাপাশি অনিয়ম বন্ধ করতে পারলে কাস্টমস থেকে রাজস্ব আয় বাড়ানো সম্ভব হবে। পূরণ হবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শর্তও। ট্রেন না পেয়ে রাজশাহী স্টেশনে ভাঙচুর করেছে যাত্রীরা। পেনশন থেকে মাইলেজ ভাতা বাদ দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে সারা দেশের ন্যায় রাজশাহীতে ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছেন রানিং স্টাফরা। বুধবার ২৮শে জানুয়ারি ভোর থেকে রাজশাহী স্টেশনে ছাড়েনি কোনো ট্রেন। লোকাল, আন্তনগর, মেইল সহ সব ধরনের ট্রেন বন্ধ। ট্রেন চলাচল বন্ধ থাকায় বিপাকে পড়েছেন শত শত যাত্রী। তারা ভোর থেকে রাজশাহী স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছেন, তবে ট্রেন না পেয়ে এক পর্যায়ে ক্ষুব্ধ হয়ে স্টেশন ভাঙচুর চালিয়েছেন যাত্রীরা। হঠাৎ ট্রেন বন্ধ চলাচলে বিপাকে সাধারণ মানুষ ও অফিসগামী যাত্রীরা। রেলের এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ যাত্রীরা বলেন, রেল কর্তৃপক্ষ আগে থেকে জানত তাদের এই কর্মসূচির কথা, তাহলে টিকিট ছাড়ল কেন? ট্রেন বন্ধের বিষয়ে পূর্ব নির্দেশনা না দেওয়ায় ক্ষোভ প্রকাশ করছেন তারা। দাবি আদায়ে যাত্রী বা সাধারণ নাগরিককে জিম্মি করাটা কতটুকু যৌক্তিক, এমন প্রশ্নও করেন যাত্রীরা। এদিকে সকাল থেকে রাজশাহী রেল স্টেশনের যাত্রী নিরাপত্তা সহ যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর অবস্থান লক্ষ্য করা গেছে। রেল স্টেশন কর্তৃপক্ষ বলেছেন, যারা অনলাইনে টিকিট কেটেছেন তারা অনলাইনে টিকিটের সমমূল্য টাকা ফেরত পাবেন। কোনো প্রকার টাকা কাটা হবে না বলেও জানান রেল কর্মকর্তারা। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের ৪৮ ঘণ্টা। ঢাকার সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাঠামো গঠনের ৪৮ ঘণ্টা সময় বেঁধে দিয়েছেন শিক্ষার্থীরা। এই দাবি মানা না হলে বৃহস্পতিবার থেকে মহাখালীতে সড়ক এবং রেল অবরোধ ঘোষণা দিয়েছেন তারা। সেই সঙ্গে মঙ্গলবার থেকে ক্লাস পরীক্ষা বন্ধ করে শাটডাউন তিতুমীর কর্মসূচি পালনের ঘোষণাও দেওয়া হয়েছে।
সোমবার রাতে সভা করা এসব সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় রূপান্তর আন্দোলনের প্ল্যাটফর্ম তিতুমীর ঐক্য। আন্দোলনকারীদের নেতাদের একজন গণিত বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী আমিনুল ইসলাম সোমবার রাত ১টায় bdnews24.com-কে বলেন, শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে ৭ কলেজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বাতিল করা হয়েছে। এতে কলেজগুলোর অভিভাবকহীনতায় পড়েছে। তবে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে আমরা অনড়। আমরা ৪৮ ঘণ্টা সময় দিয়েছি সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাঠামো গঠন করতে। এই সময়ের মধ্যে ভিসি, প্রভিসি নিয়োগ দিয়ে প্রশাসনিক কাঠামো গঠন করা না হলে ৩০শে জানুয়ারি বা বৃহস্পতিবার বারাসাত টু মহাখালী ব্যারিকেড বা মহাখালীতে সড়ক ও রেল অবরোধ কর্মসূচি পালন করব। আমিনুল বলেন, আর তিতুমীর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি না পাওয়া পর্যন্ত মঙ্গলবার থেকে ক্লাস পরীক্ষা বর্জন করে শাটডাউন তিতুমীর কর্মসূচি পালন করব। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে অবস্থান সহ নানা কর্মসূচির পর গত ৭ই জানুয়ারি শিক্ষালয়টির প্রধান ফটকে তিতুমীর বিশ্ববিদ্যালয় লেখা ব্যানার টাঙিয়ে দেয় আন্দোলনকারীরা। বিশ্ববিদ্যালয়ের দাবিতে গত ১৮ নভেম্বর মহাখালীর আমতলী কাঁচাবাজার এবং রেল ক্রসিংয়ের শত শত শিক্ষার্থী জড়ো হয়ে অবরোধ কর্মসূচি পালন করেন। পরদিন ক্লাস পরীক্ষা বর্জন করে ক্লোজ ডাউন তিতুমীর কর্মসূচি দেন। এরপর ৩ ডিসেম্বর তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের সম্ভাব্যতা যাচাইয়ের ৫ সদস্যের একটি কমিটি গঠন করে শিক্ষা মন্ত্রণালয়। তবে ওই কমিটি যথাযথভাবে কাজ করছে না বলে অভিযোগ শিক্ষার্থীদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।